এখনও নিয়ন্ত্রণে আসেনি যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলেসের দাবানল। এরই মধ্যে ক্যালিফোর্নিয়ার আরও একটি কাউন্টিতে দাবানল ছড়িয়ে পড়েছে। বাসিন্দাদের সরে যেতে নির্দেশ দিয়েছে স্থানীয় কর্তৃপক্ষ। অঙ্গরাজ্যটিতে বর্তমানে রয়েছে ১২৪টি ছোট বড় দাবানল। খবর পাওয়া গেছে ২৫ জনেরও বেশি প্রাণহানির। আগুন নিয়ন্ত্রণে প্রাণপণ চেষ্টা চালিয়ে যাচ্ছেন দমকল বাহিনীরা, তবে তীব্র বাতাস বেশ বেগ পেতে হচ্ছে তাদের। ওই এলাকা থেকে স্থানীয়দের নিরাপদ স্থানে সরিয়ে যাওয়ার নির্দেশও দিয়েছেন কর্তৃপক্ষ। ক্যালিফোর্নিয়া ফরেস্ট্রি ও ফায়ার প্রোটেকশন বিভাগের তথ্য মতে, অঙ্গরাজ্যটিতে বর্তমানে ১২৪টির ছোট বড় দাবানল দেখা দিয়েছে। এতে ক্ষতিগ্রস্ত হয়েছে ১৬৪ বর্গ কিলোমিটারেরও বেশি জায়গা, ধ্বংস হয়েছে ১২,০০০-এরও বেশি অবকাঠামো। পুড়িয়ে ছাই হয়ে গেছে এলাকার পর এলাকা, ঘরবাড়ি সহ দামি সব স্থাপনা মিশে গেছে মাটির সঙ্গে।
মানুষের দুর্দশা পৌঁছেছে চরমে।
বাতাসের গতি আবারও বাড়তে থাকায় বিপাকে পড়েছেন দমকল বাহিনীরা। স্থানীয় মরুভূমি থেকে সৃষ্টি হওয়া এই বাতাস আগামী বুধবার পর্যন্ত লস অ্যাঞ্জেলেসের উপর দিয়ে ঘন্টায় ৮০ থেকে ১১২ কিলোমিটার গতিতে বয়ে যেতে পারে বলে পূর্বাভাস দিয়েছেন আবহাওয়া বিভাগ। এদিকে আগুন নেভানোর কাজের এরই মধ্যে ক্যালিফোর্নিয়ার আশেপাশের ৭ অঙ্গরাজ্য থেকে ছুটে এসেছেন ফায়ার সার্ভিসের সদস্যরা। সহায়তার হাত বাড়িয়ে দিয়েছে প্রতিবেশী দেশ কানাডা ও মেক্সিকো। কিন্তু দমকল বাহিনীদের পোশাক পরে লুটপাটেরও ঘটনা ঘটে যাচ্ছে ক্যালিফোর্নিয়াতে। এরই মধ্যে সাহায্যের জন্য অন্যান্য দেশ থেকে সাহায্য চলে এসেছে এই দেশটিতে।